দর্শক, মজার একটা ব্যাপার নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম আবারও আওয়ামী লীগকে একটা মোটা দাগে খোঁচা মারলেন এবং সেই খোঁচাটা বেশ গুরুত্বপূর্ণ খোঁচা। অনেকে বিভিন্নভাবে এরকম এই খোঁচাখুচির প্রসঙ্গে অনেক সময় বলার চেষ্টা করেন যে মানুষ তখনই খোঁচাখুচি করে যখন তার সঙ্গে পেরে ওঠে না। আবার অনেকে বলেন যে মানুষ মানে খোঁচাখুচি সাধারণত করে কিংবা নাড়ানাড়ি সাধারণত করে বড় কিছুকে খোঁচা দিয়ে একটু মানুষ আরাম পায়। যেমন চিড়িয়াখানায় বেড়াতে গেলে মানে হিংস্র বাঘ যখন খাঁচাবন্দি থাকে, খাঁচাবন্দি বাঘকে পেছন বাইরে থেকে, খাঁচার বাইরে থেকে মানুষ এই ইটটা মেরে কিংবা একটু গোতা দিয়ে, একটু লাঠি দিয়ে গোতা দিয়ে, একটু কিছু ছুঁড়ে দিয়ে, একটু তাকে বিব্রত করে, তাকে উত্তেজিত করে এক ধরনের মজা পায়। সেই মজাটা খাঁচাই বন্দি বাঘ কীরকম খোঁচা মারলে কীরকম করে সেটা দেখার এক ধরনের নেশা জাগে। সেই নেশা জাগার কারণে বাঘকে মানুষ খাঁচার বাইরে থেকে ডিস্টার্ব করে। এরকম অনেক আলোচনা রয়েছে, অনেকে অনেক ধরনের ব্যাখ্যা দেন, কিন্তু আমাদের প্রেস সেক্রেটারি মাঝে মাঝেই চটকদার নানা ধরনের কথা বলেন এবং নানা সময়ই তাকে প্রশংসিত হতে দেখা গেছে, নানা সময় তাকে সমালোচিত হতে দেখা গেছে। যদিও বেশিরভাগ সময় তিনি সমালোচনাই অর্জন বেশি করেছেন, সেটাকে তিনি কখনোই পাত্তা দেননি, তিনি তার মতো করে কাজ করে যাচ্ছেন। এবার আওয়ামী লীগকে খোঁচা দিলেন নভেম্বরের প্রসঙ্গ টেনে। নভেম্বর মানে হচ্ছে যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, তার যে মৃত্যুদণ্ড হলো সেই মৃত্যুদণ্ডের প্রেক্ষাপটটা টেনে এনে আওয়ামী লীগকে বেশ বড় ধরনের একটা খোঁচা দেওয়ার চেষ্টা করলেন। এই খোঁচাটা বেশ মজার খোঁচা এবং সেই খোঁচাটা দেওয়ার মাধ্যমে তিনি বলতে চাইলেন আওয়ামী লীগের আদতে কোনো শক্তি অবশিষ্ট নেই। খাঁচাই বন্দি থাকতে থাকতে আওয়ামী লীগ এতটাই দুর্বল হয়ে পড়েছে যে যতই খোঁচাখুচি করা যাক না কেন তার ভেতরে থেকে উচ্চকণ্ঠে হালুম বলার মতো অবস্থাটা নেই। এটা প্রমাণিত হয়েছে নাকি নভেম্বরে। কি বলতে চাইলেন শফিকুল আলম, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি আওয়ামী লীগকে আবারও খোঁচা মেরেছেন। তিনি আওয়ামী লীগকে খোঁচা মেরে এক ধরনের মজা পান এবং সেই মজাটা পেতে ব্যাপারটা তিনি উপভোগ করেন, এটা বোঝা যায়, তার নানা ধরনের কথাবার্তাই বোঝা যায়। কখনো যুক্তিসঙ্গতভাবেই বলেন, কখনো একটু অহেতুকভাবেও কখনো কখনো তাকে বলতে শোনা যায়। কিন্তু এবারের প্রসঙ্গটা আপনার কাছে দুই রকমই মনে হতে পারে। এরকম এই এবারের প্রসঙ্গটাকে আপনার কাছে যুক্তিসঙ্গত প্রসঙ্গ হতে পারে, মনে হতে পারে যে হ্যাঁ, যৌক্তিক কথাই তো তিনি বললেন, হ্যাঁ সত্যিই তো তাই। আবার আপনার মনে হতে পারে অযথাই তিনি একটু খোঁচাখুচি করছেন। তিনি কি বললেন, কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগ কি পারে তা আমরা নভেম্বর মাসে দেখেছি। নভেম্বর মাসটা কি? নভেম্বর মাসটা শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার মাস, এবং তিনি ওইটাকে কেন্দ্র করেই যে কথাটা বলেছেন সেই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তার আগে বেশ কিছু কথা বলেছেন, কয়েকটা প্রসঙ্গ আপনাদেরকে বলে নিই, তারপরে নভেম্বরের প্রসঙ্গে তিনি কি বলেছেন সেটাতে যাব। তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে কোনো চাপ নেই, কোনো ধরনের কোনো চাপ নেই। এই যে নির্বাচন নিয়ে চাপ নেই, এই কথাটা সরকারের বিভিন্ন পক্ষ বারবার বলছে, এটা কি অনেক বেশি চাপে থাকার কারণেই তারা বলছেন? মানে চাপে না থাকলে তো বারবার বলার কথা নয় যে আমাদের কোনো চাপ নেই, কোনো পক্ষের কোনো ধরনের কোনো চাপ নেই, এটা বারংবার বলার কোনো প্রসঙ্গ না। চাপ নেই খুবই ভালো কথা, কিন্তু এটা বারবার বলতে হবে কেন? বারবার বলা কি এটাই কারণে যে মানুষ বুঝতে পারছে, মানুষ দেখতে পাচ্ছে নানা দিকের, বিশেষ করে আন্তর্জাতিক মহলের চাপ সরকারের উপরে আসছে, তখনই একটু চাপ ফ্রি ফিল করার জন্য কিংবা জনগণকে বোঝানোর জন্য বারবার বলতে হচ্ছে এটা নিয়ে কোনো চাপ নেই। সেরকমটা হওয়ার সম্ভাবনাই বেশি। তিনি বলছেন এবং আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার জন্যও কেউ বলছে না, অর্থাৎ আওয়ামী লীগকে ভোটের প্রাসঙ্গিকতায় নিয়ে আসার জন্যও কেউ বলছে না, এটাও বলছেন তিনি, যেটা একেবারে ডাহা মিথ্যা কথা। কারণ আওয়ামী লীগকে ভোটে এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা অনেক পক্ষই বলছেন। যুক্তরাষ্ট্রের সর্বশেষ দুই কূটনীতিবিদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে মিটিং, সেখানে এই প্রসঙ্গ এসেছে, সেখানে ওই দুইজন আওয়ামী লীগের প্রসঙ্গে বলেছেন। সর্বশেষ চারজন ব্রিটিশ এমপি যে চিঠি লিখেছেন সেখানে সেই প্রসঙ্গ বলা হয়েছে। এর আগে মার্কিন 5 সিনেটর চিঠি লিখেছেন বাংলাদেশ সরকারকে, সেখানে এটা বলা হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে বারবার সরকারকে বলা হয়েছে। ইইউ থেকেও তাদের অবস্থান ব্যক্ত করা হয়েছিল, কিন্তু ইদানিং মনে হচ্ছে যে ইইউ এর অবস্থানটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। জাতিসংঘের অবস্থানটা প্রথম দিকে যে সরকারের পক্ষে ঢালাওভাবে ছিল, শেষের দিকে আমরা সেই ঢালাওভাবে সরকারের পক্ষে জাতিসংঘকে আর থাকতে দেখিনি। ভারতের অব্যাহত চাপ রয়েছে, আমেরিকার নতুন রাষ্ট্রদূত এসেছেন, সেটা একটা নতুন চাপের কারণ বলে মনে করেন অনেকে। সেরকম পরিস্থিতিগুলো যখন আছে, তখন প্রেস সচিব তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার ব্যাপারে কোনো চাপ নেই। ব্যাপারটা খুব একটা যে সত্য সেটা বলা যাবে না, কিন্তু সরকার তার কৌশলের কারণেই এই ব্যাপারটা বলবে, কারণ চাপ মুক্ত হওয়ার জন্যও অন্তত মুখে দুই চারবার বলতে হয় এই ব্যাপারে কোনো চাপ নেই। আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হচ্ছে, তাদের উপরে চাপ, এই চাপটাও ছিল যে জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন হতে হবে। এমনকি এই ব্যাপারে একটা রিটও আদালতে চলমান অবস্থায় রয়েছে এবং একটা রুলও জারি করা হয়েছে যে জাতীয় পার্টিকে কেন অবৈধ ঘোষণা করা হবে না এই ব্যাপারে। সুতরাং নানা দিকের চাপ তাদের উপরে রয়েছে। তিনি বলেছেন, আওয়ামী লীগকে ভোটে নিয়ে আসার জন্য কেউ বলছে না, হয়তোবা বলতো, আওয়ামী লীগ কি বলার সুযোগ রেখেছে? তারা কি সরি বলেছে? তারা যে গুম খুন করেছে সেটা তো সারা পৃথিবী জানে। হ্যাঁ, এটা সত্য যে তারা এখনও সরি বলেনি, তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি। প্রধান উপদেষ্টা রিকনসিলিয়েশনের কথা বলেছেন দক্ষিণ আফ্রিকার আদলে, সেটা যদি আওয়ামী লীগ ক্ষমা চেত তাহলে সেটা সম্ভব ছিল। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সেরকম কমিউনিকেশন কি তৈরি করা হয়েছে যে সেরকম একটা ব্যবস্থা আমরা নিচ্ছি, আপনারা মানে সরি বলেন, ক্ষমা চান, জাতিকে বলেন, সেরকম মানে কোনো উদ্যোগও আমরা দেখিনি। আবার আওয়ামী লীগও গোঁ ধরে বসে আছে যে তারা দেশে ফেরার বাস্তবতা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত তাদের ভুল নিয়ে কোনো কথা বলতে চায় না, তারা জনগণের কাছে ভুলের কথা বলতে চায়। ইতিমধ্যে আওয়ামী লীগ অবশ্য বলেছে যে তারা তাদের ভুল, অনেক ভুল, সেই ভুলের কথা তারা জনগণকে বলতে চায়, জনগণের কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু সেটা দেশে ফেরার প্রেক্ষাপট যখন তৈরি হবে, দেশে যখন তারা ফিরতে পারবে তখন বলবে। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগের লোকেরা তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে। আওয়ামী লীগের লোকেরাও কি 15.5 বছর ভোট দিতে পেরেছে? তারা তো ভোটও দিতে পারেনি, তাদের ভোট পুলিশ দিয়ে দিয়েছে। এটা একটা চরম সত্য কথা তিনি বলেছেন। এবং সর্বশেষ যে ইলেকশন, 2024-এর ইলেকশন, সেই ইলেকশনে যে আমিডামির নির্বাচন, সেখানেও ভোটকে প্রভাবিত করার ব্যাপার আমরা দেখেছি। 14 সাল, 18 সাল, 24 সাল, তিনটা ভোটকেই প্রভাবিত করার ব্যাপার দেখেছি। এবং আওয়ামী লীগের লোকজন এখন কিন্তু আনঅফিসিয়ালি ব্যাপারগুলো স্বীকার করে যে এই কর্মকাণ্ডগুলো করা তাদের ঠিক হয়নি। কিন্তু যে কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগ এত সমালোচিত হয়েছে, একপাক্ষিক ভোট, একটা বৃহৎ শক্তিকে বাইরে রেখে ভোট, সেই একই কাজ তো বর্তমান সরকার করছে, একপাক্ষিক ভোট করছে, একটা বৃহৎ শক্তিকে বাইরে রেখে ভোট করছে এবং তারা বলছে যে এই ভোট গ্রহণযোগ্য হবে। আওয়ামী লীগ যেভাবে বলেছে বিএনপিকে বাদ দিয়ে ভোট গ্রহণযোগ্য হবে, এই সরকারও বলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট গ্রহণযোগ্য হবে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় দুটো বড় রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি। এবং দুদিন আগে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও একজনের প্রশ্নের প্রেক্ষাপটে এরকমটা বলতে শুনলাম যে দুইটা বৃহৎ শক্তি কথা বিএনপি এবং জামাত, এভাবে যখন একজন প্রশ্ন করছেন দুইটা বৃহৎ শক্তি, তখন মির্জা ফখরুল বলেছেন যে আমি তো জানতাম বাংলাদেশে দুইটা বৃহৎ শক্তি মানে হচ্ছে যে আওয়ামী লীগ আর বিএনপি, এরকম কথা কিন্তু তিনি বলেছেন। তার মানে এটা অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের রাজনীতিতে এখনও বৃহৎ শক্তি মানে হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। সেই একটা বৃহৎ শক্তিকে বাদ দিয়ে এখন আবার নির্বাচন করে বলা হচ্ছে যে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে।
দেশে গ্রহণযোগ্য হবে এবং আন্তর্জাতিকভাবেও গ্রহণযোগ্য হবে। যে থিওরি awami league দিয়েছে সেই একই থিওরি আওয়ামী লীগের শেখানো থিওরিতেই এই সরকার মানে এগোচ্ছে। সেটাও কতটা গ্রহণযোগ্য হবে সেটা হয়তো ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু যে ব্যাপারটা মুখ্য ব্যাপার সেই ব্যাপারে আসে। নভেম্বরের ব্যাপারে তিনি কি বলছেন? নভেম্বরের ব্যাপারে তিনি বলছেন যে awami league কতটা পারে মানে সেটা আমরা নভেম্বরে দেখেছি। নভেম্বরে কি দেখেছেন? তিনি বলেছেন শেখ হাসিনার যখন মৃত্যুদণ্ড দেয়া হলো তখন awami league মানে ঘোষণার আগে পরে হরতাল করেছে, এই দু একটা ককটেল মেরেছে, এখানে ওখানে দু একটা আগুন জ্বালিয়েছে, আদতে তাদের কিছুই করার ক্ষমতা নেই, তারা কিছুই করতে পারেনি। অর্থাৎ শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ঘোষণাও যখন দেয়া হয়েছে তখন বাংলাদেশে awami league কিছুই করতে পারেনি, এই কথাটা মূলত প্রেস সেক্রেটারি বলতে চাইলেন। এটা বোধহয় একটু মানে সামান্য হলেও, মানে পুরোটা না হলেও কিছুটা হলেও এটা সত্য যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড যখন হয়েছে তখনও awami league ব্যাপক কোনো কর্মসূচি করতে পারেনি। এটা যেমন সত্য, তেমনি এটাও তো সত্য যে awami league যেন কোনো ধরনের কোনো কর্মসূচি করতে না পারে তার জন্য এক ধরনের যুদ্ধংদেহী প্রস্তুতি আমরা দেখেছি বর্তমান সরকারের। মানে ব্যাপারটা এরকম প্রস্তুতি ছিল যে একটা যুদ্ধ মোকাবেলা করতে হবে, সেরকম প্রস্তুতি ছিল। সেরকম প্রস্তুতিতে আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ তখন কার এত সাহস যে ওই নিষিদ্ধ কার্যক্রমের মধ্য দিয়ে থাকা অবস্থায় এরকম মানে কি বলবো যুদ্ধংদেহী একটা যুদ্ধ ঠেকানোর একটা প্রস্তুতি যখন সরকারের আছে, সেই প্রস্তুতি ডিঙিয়ে আওয়ামী লীগের মানে যারা তৃণমূলের রয়েছে, নেতারা তো সব পালিয়ে আছে, তৃণমূলের যারা রয়েছে তারা কোনো ধরনের অর্গানাইজিং ক্যাপাসিটি না থাকা সত্ত্বেও ঝাঁপিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়ে নিজেদেরকে বিপদের মধ্যে ফেলবে, এরকমটা বোধহয় প্রত্যাশা করাটাও ঠিক নয়। কিন্তু শফিকুল আলম যে খোঁচাটা মারলেন সেই খোঁচাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি মূলত আওয়ামী লীগকে খোঁচা মারলেন যে তাদের নেত্রীর মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার পরেও তারা কিছু করতে পারেনি। এখন প্রসঙ্গ হচ্ছে এই খোঁচাটা মেরে তিনি কি একটু খাঁচাই বন্দি বাঘকে একটু বেশি উস্কে দিলেন? মানে যে বাঘকে তিনি শক্তিশালী মনে করছেন না, একটু খোঁচা মেরে তাকে রাগিয়ে দিতে চেয়েও তিনি মনে করছেন তারা রেগে উঠবে না, কিংবা সেই খাঁচাইবন্দি বাঘটা রেগে উঠবে না, তার আসলে কিছুই করার ক্ষমতা নেই, যেটা তিনি মনে করছেন, সেটার যদি উল্টোটা হয়ে যায় তাতে আমার মনে হয় যে এই খোঁচাটা হিতে বিপরীত হয়ে যেতে পারে, বুমেরাং হয়ে যেতে পারে। কারণ এই খোঁচাটাতে awami league যদি উস্কানি মনে করে যদি এগ্রেসিভ মাইন্ডে কোনো কিছু করতে চায়, তাহলে কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যে বিশৃঙ্খলা নির্বাচনের আগে কিংবা নির্বাচনের প্রেক্ষাপটে তৈরি হোক, এটা খোদ সরকারও চাইছে না। খোদ সরকারও যখন চাইছে না, তখন মনে হয় এই ধরনের খোঁচাখুচি, উস্কানি এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখাই বেটার, যেন নির্বাচনটা ঠিকঠাকভাবে হতে পারে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।